তোমরা কী করছো, কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে বছরের প্রথম দিন, এই জন্য আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সেই সঙ্গে চলে আসলাম আজকে একটা আরেকটা নূতন গল্প নিয়ে, নূতন একটা ব্লগ নিয়ে। দেখো আজকে এই মাছগুলো আমরা কিনেছি। এই মাছগুলো, এই যে তেলাপিয়াগুলো দেখছো না, এই তেলাপিয়াগুলো সত্যি খেতে খুবই সুন্দর। দাদা প্রতিদিন এই তিনবার নিলাম, তিন দিন নিলাম পরপর, দারুণ খেতে, আমার কাছে খুব ভালো লাগছে তেলাপিয়াটা। এই জন্য এই তেলাপিয়া মাছটা নিয়েছি। আর আমার নিলাম একটা কাতলা মাছ। আমাদের বাড়িতে একজন আবার তেলাপিয়া মাছ খায় না, সেই জন্য কাতলা মাছটা নিলাম একটা, দেখেছো। আর এই যে আমাদের জন্য ওটা হলো তেলাপিয়া আর কাতলা হলো আমাদের জন্য। আর এইগুলো দেখেছো, এইগুলো হচ্ছে আমার পোষ্যদের জন্য। এখানে সব রকম মাছ আছে। দেখো এটা কাতলা মাছের বাচ্চা, এগুলো মৃগেল মাছ। আর এগুলো কি মাছ বলতে পারবো না, আমি মাছ ভালো চিনি না। এইগুলো হচ্ছে আমাদের পোষ্যদের জন্য। এখানটা হচ্ছে দু কিলো আটশো। এই মাছটা দিয়ে গেছে এখন পোষ্যদের জন্য দু কিলো আটশো। ধরো তিন দিন যাবে টেনে টুনে টেনে টুনে। এই মাছের মাথাগুলো খায় না, আমার মাথা খাওয়া বারণ বলে আমি খাই না, নাহলে তো আমি মাছের মাথা দিয়ে সুন্দর সুন্দরভাবে তরকারি রান্না করতে পারতাম। বেশ বাঁধাকপি ঘন্ট, তারপরে চাল কুমড়ো, এই সমস্ত করতাম। কিন্তু মাছের মাথা আমার যেহেতু এখন খাই না, সেই জন্য এগুলো দিয়ে আমি কিছু করি না। এখন এই মাথাগুলো কী করি জানো, বাইরে বিড়াল কুকুরকে দিয়ে দিই, কিংবা আমার কাক আসে তাকে দিয়ে দিই। এই মাথাগুলো দেখো, এগুলো বিড়ালের কাঁটা বেছে দেওয়া হয়, পাখনাগুলো সব ফেলে, আঁশ ফেলে পরিষ্কার পরিপাটি করতে পরিপাটি করে ধুয়ে দেওয়া হয়। তারপরে সিদ্ধ করে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে ওদেরকে খেতে দিই। দেখো মাছটা মরে কেটেছে, কিন্তু দেখো জ্যান্ত চাহারে, কি খারাপ লাগে আমার। এই জন্য লাফাচ্ছে মাছটা, কাটার পরেও লাফাচ্ছে। এই যে মাছটা দেখো কাটার পরে লাফাচ্ছে, এই যে, এই যে, হুম, এখন আর লাফালো না তো। ওই যে যে দেখো দেখো নড়ছে, ঠিক আছে, কাটার পরেও নড়ছে। কি কষ্ট আমার, এই জন্য দেখে টেখে না আমার খেতে ইচ্ছে করে না মাছ মাংস, খুব কষ্ট লাগে যে জ্যান্ত মাছগুলো আমরা কাটছি। আমাদের যদি কেউ কাটতো তখন কেমন লাগতো বলো তো আমাদের। এটা ভাবি ভেবে না আমার মাছ মাংস খেতে একদম ইচ্ছা করে না। যাই হোক, এই মাছগুলো এখন রান্না করবো। আর এই যে পেটাটা দেখছো, এই পেটা দিয়ে আমি উচ্ছে শুক্তো করি, খুব সুন্দর লাগে। উচ্ছে দিয়ে আলু দিয়ে আর এই পেটা দিয়ে শুক্তো করবো, দারুণ সত্যি খেতে ভালো লাগে। আমি তো সব কম তেল কম মশলা খাই, খুবই ভালো লাগবে। এবার যাচ্ছি মাছগুলো ধুতে যাব, ধুয়ে আজকে তেলাপিয়া করব, কাতলা মাছ করব। আবার আমার ডাল করা হয়ে গেছে, আবার কাতলা মাছ ভাজা করব, আর একটা ভাজা করব। দেখি কি ভাজা করি, বেগুন ভাজা করবো সম্ভবত।
আজকের মেনু আমার এইগুলো করব, তারপর আবার তোমাদের সামনে ভিডিও দেব, বুঝেছো? তাহলে টাইমটা দেখো কখন পাবো। যাই হোক বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, আমি ছোট ছোট করে ব্লগগুলো বানাই যাতে তোমরা সবটাই দেখো, কেটে যেও না। ভালো থেকো, নূতন বছরটা তোমাদের ভালো কাটুক, এই কথা তোমাদেরকে জানাই। আর কিছু বলবো না, টাটা, ভালো থেকো, বাই।